দিয়ে তো গেলেন দিদিমণি, কিন্তু গেরাম এদিকে ভালো নাই গো।
ঘাটে আনতে যাবে বলেছিলে, কিন্তু গেলে না কেন রামপদ?
ওটাই তো মুশকিল দিদিমণি, বউরে ঘরে নেওয়া চলবে নি, নিলি বিপদ আছে।
গ্রামের মাতব্বর ওই ঘনশ্যাম দাস আর তার চ্যাঙা ব্যাঙারা খুব ধমক দিয়েছে রামপদকে, তাই তো রামপদ একটু ওই ভয় পেয়ে গেছে।
আসেন বসেন।
কজনের উদ্ধার করবে সুরমাদি? এই গ্রামের কতজন না খেয়ে রোগে ভুগে মারা গেল, কত মানুষ, কত পরিবার হারিয়ে গেল। কাজের খোঁজে কোনো বাড়ি থেকে দশজন বেরোয়, আর একদিন ধুঁকতে ধুঁকতে দুজন বাড়ি ফিরে আসে। কোথায় খুঁজে পাবো আমরা? এইসব কাণ্ডর মধ্যে কার বউ কোথায় কমাস থেকে ফিরে এসেছে, এই নিয়ে খুব আওয়াজ ওঠাচ্ছে সমাজ।